আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রান্না করব মুরগির মাংস। এখানে আছে দেশি মুরগির মাংস। ফার্স্টে এটাকে আমি ভালো করে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে এখানে আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আদা আর রসুনটাকে পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ। এই যে কড়াইটাকে এখন বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে গরম করে নিব। তারপর যে পেঁয়াজটাকে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসলেই যেই শুকনা মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তারপর মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিব আদা রসুন বাটা। এখন এটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে নিব। এই আস্তে আস্তে করে ভালো মতো নেড়ে নিব যাতে নিচে লেগে না যায় এবং পুড়ে না যায়। তারপর যে শুকনা মশলাগুলো আছে, যেমন মরিচের গুঁড়া, পরিমাণ মতন হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু একটু পানি দিয়ে দুই তিনবারে মশলাটাকে আমরা ভালো মতন কষিয়ে নেব। এই যে তেল অলরেডি ছাড়া শুরু করে দিয়েছে। এই যে একটু পর পর নেড়ে দিব। পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে একটু বেশ কিছুক্ষণ ধরে ভালো মতন কষিয়ে নিলে মাংসটা খেতে ভালো লাগে। তারপর এই যে মাংসগুলো দিয়ে মশলাটার সাথে ভালো মতন মিশিয়ে নিব। এই যে আমি এখানে ভালো মতন মিশিয়ে এখন এটাকে ঢেকে দিয়ে দশ মিনিট পরে আবার দেখব। এই যে দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাংসটা থেকে পানি ছাড়েছে। এটা দিয়ে এখন ভালো মতন আবার নাড়াচাড়া করে নিব। এই যে এখনো আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। এবার আমি একটু পানি অ্যাড করব মাংসটাকে সিদ্ধ করার জন্য। যেহেতু একটা দেশি মুরগির মাংস, তাই একটু পানি বেশি করে দিতে হবে যাতে ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এই যে যখন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন আমরা ঝোলের পানিটাকে দিয়ে দিব। এই যে পানিটা দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করব। এই যে অলরেডি রান্না প্রায় শেষের দিকে। আমি এখানে শুধুমাত্র দিয়ে দিয়েছি টালা জিরা গুঁড়া, সেটা দিয়ে আবার ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এই যে ফাইনাল লুক, আমার রান্না কমপ্লিট।
এই যে একটু পাতলা পাতলা ঝোল রেখেছি। এই যে দেখুন, দেখতে যেমন ভালো লাগছে সেরকম খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আল্লাহ হাফেজ।